আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ আমি সবসময় ভালো থাকতে চাই, তাই আমি অনেক ভালো আছি। আর হচ্ছে আমরা আজকে গিয়েছিলাম, একটু বাইরে গিয়েছিলাম। তো বাইরে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম মিরপুর 1-এ সোনি স্কোয়ারের স্কাই লঞ্চে। কিন্তু আমি এটা আগে থেকে জানতাম না, কারণ এটা আমার জন্য পুরাই সারপ্রাইজ ছিল। আমার মনটা কোনো একটা কারণে ভীষণ রকমের খারাপ ছিল সারাটা দিন। তো স্কুল থেকে আসতে আসতে আমাদেরও বিকাল হয়ে গেছে, আমার হাজব্যান্ডের বাসা আসতে আসতে তারও সন্ধ্যা হয়ে গেছে অফিস থেকে। তারপর সে বলল চলো ঘুরে আসি তোমাদের নিয়ে। তো যেহেতু ঘোরার কথা বলেছে, ঘুরলে তো মন মেজাজ ভালোই থাকবে, চলে গেলাম। যখন সে 1 নম্বরের উদ্দেশ্যে যাচ্ছিল তখন আমি বুঝতে পেরেছি যে এখানেই যাবে। আমিও তাকে মানা করি নাই, আর সে আমাকে এখানেই নিয়ে গিয়েছে, কারণ জানে এই জায়গাটা আমার ভীষণ পছন্দ, এই জায়গার পরিবেশ, এই জায়গার সব কিছু আমার ভাল লাগে অনেক। আমার বাচ্চাটাও খুব এনজয় করেছে, প্রচুর বাতাস ছিল, প্রচুর মানে প্রচণ্ড ভালো লেগেছে। মানে মনটা যতখানি খারাপ ছিল তার থেকে মানে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে ছবি তুলেছি, ছবি তো তুলবই, ছবি তো আমি আমার মানে আমি কোথাও গেলে 100-150 ছবি তুলি। যাই হোক, এই মানুষটা মাঝে মাঝে বিরক্তও হয়, কিন্তু কালকে সে এক ফোঁটা বিরক্ত হয় নাই। যত ছবি সে তুলেছে, তুলতে বলেছি, সব ছবি সে তুলে দিয়েছে। ঝাপসা হয়েছে আবার তুলে দিয়েছে, কিন্তু তার মুখে কোনো বিরক্তি ছিল না, কারণ হয়তো সে চাচ্ছিল না আমার মনটা আবার কোনো কারণে খারাপ হোক। তো আমরা আসলে তখন সন্ধ্যাও না, আবার রাত প্রায় 8:30 বাজে, চিন্তা করলাম ডিনার করে যাই। তো আমরা না মানে এখানে ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, বিফ অ্যান্ড নাট, আর হচ্ছে চিকেন পেশোয়ারি আর ক্যাশোনাট সালাদ। সেটা আসলে আমরা আর খেতেই পাইনি, সেটা আমাদের পার্সেল করে নিয়ে আসতে হয়েছে, কারণ এদের খাবারের পরিমাণ 1:2 থাকলেও অনেক বেশি থাকে। আমরা মানে এটাই শেষ করতে পারি নাই। তো তারপরে এই যে এত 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 ছবি তুলে দিয়েছে আমাকে। আমার ছবিগুলো খুবই ভালো লেগেছে। আমি জানি আমার দেখতে অনেক সুন্দর না, কিন্তু তারপরও আমার নিজেকে আমার কাছে ভালো লাগে। আমার মনে হয় আমি অনেক সুন্দর, এবং আমার ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।